Hi hello, welcome to my YouTube channel. আমরা সাজ্জা হয়ে রেডি। আমার একটা শালির বিয়া, যে বিয়াত যাবো। দেখো কত মাল, এগুলা মাল লগে লই যে আমি মাল দেওয়ার লেগা। আর আমার ফুলা মাইয়া রেডি হয়েছে, আর ছোট্ট ফুরিটার সাজায়া ভিডিওটা আরম্ভ করতেছি। রেডি আমার ছোট্ট মা রেডি। এই যে আরেক ছোট লাগাইছে স্কার্ট টপ, সুন্দর। এদিকে এলো গাড়ি, পুরা গাড়ি লোড বাড়াইছি। আর ভিডিওটা দেখতে থাকুন ফিনিশিং পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, ধামাকা শেয়ার করবেন। আর মনে করলে একটা সাবস্ক্রাইব করে দেন। লেগা বহুতে আমার ভিডিও দেখে, কেউ কেরালাতে, কেউ বাংলাদেশতে, কেউ জায়গা জায়গা বহুত মানুষ ভিডিও দেখে, বহুতে কয়। আর ভিডিওটা সবাই কমেন্ট করবেন, কেটা কেটা আমার ভিডিওটা দেখছেন, লাইক করছেন, সবাই কমেন্ট করবেন। কমেন্ট করলে জানাম যে আমার কোন কোন ফ্রেন্ডে আমার ভিডিও দেখছে। মেঘলা কাটাইতাছে এক দর্জির দোকানো। দেখুন আইছি আমি কচুয়া একটা হোলসেলের দোকানো। এই গড্ডা আমার একটা বন্ধু পছন্দ করছেন, বারো হুডির দীপঙ্করের ভাই, খুব সুন্দর করছেন। এই ডিজাইনটা ফটো মারি নিবার করছেন, আমার মনে নাই। আজকে আবার মনে হয়েছে আমি ঠান্ডা মাল লইছি, এই গড্ডারে সুন্দর করে ফটোটা মেরে নেন। এই ডিজাইনটা গুলো আমার বন্ধু উঠাইব, খুব সুন্দর ঘর। আর আমি মাল লইছি সকালে বার হইছি কচুয়া বিয়া আইছি, বিয়ার লাগে মাল লইছি। দেখুন গড্ডা দেখ কত সুন্দর এই ডিজাইনটা বলা। আর এই যে আমার গাড়ির মধ্যে দেখুন মাল, ঠান্ডা মাল, আমি ঠান্ডা মালের ব্যবসা করি। এই দেখুন তাহলে ঠান্ডা মাল উপরে জাম লাগাই, ওর সাথে ব্যাগসে ঘরে অ্যালবাম ওই ক্যামেরার ব্যাগটা লয় মুখ দা সবার এলাই সুন্দর মাল। এইটা বাড়িতে মসুরের ব্যবসা করি, মসুর বেশি। ওই হরান দাস কে ফাইনালি আয়া পাইছি হোর বাড়ি। এই যে দেখো অফিসে হোর বাড়ি। আর ভিতরে কোনো গেছি না, কিরম সাদা ফিজা কত তারা জানি নাই যে গাড়ি রাখছি, কি কি ভিডিও হয় জানাইতেছি। আরে হাজার লয় ফটো হইব সুন্দর। আমরা যেতেছি মেহেন্দি উঠানিত, সব সাজ্জা আছে মানুষ, সামনেও মানুষ, সব মিল্লা মেহেন্দি উঠাইতেছে। ডালা মাথাত লইয়া যাইতেছে আগে গিট দেয়। মাহমুদা কি বলে হয়েছে ডালা ফুলাবান সব লগে লয়েছে কত ডি।
বন্ধু বিয়া করো।
হ্যাঁ বন্ধু, আমার দাদি মেহেন্দি গাছের তলে হাজির।
দেবি লয়ে যাবো গাবা দেলা।
বিয়া ভাই মেঘলার লগে চুরি ফিনবার লাগা চুরি লইতাছি। এটা কাজ কান ফুলের দোকান। এই যারা যারা আমার ব্লগ দেহ তারা তো কইতার বা এই দোকান আমি আরেকবার দেখাইছি, খুব সুন্দর এই জিনিস লাগে। ধরুন গিফটের জিনিস আছে, খেলাইবার সবকিছু খুব সুন্দর সুন্দর জিনিস এই দোকানটাতে পাইন কচুয়া তিনালি। গিফটের মাল লাগলে কেউ যদি কেউ বালা ফাইন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, সুন্দর সুন্দর জিনিস আছে গিফটের। কত সুন্দর সুন্দর, বাপরে সুন্দর। এক জুতা দোকান আছে, খুব সুন্দর সুন্দর জুতা, বা এনে যে সুন্দর একটা মিনার লাগা রাখছে, দেখা লাগে দেখা হয় যে ক্যামেরার মধ্যে আমরা দেখা যায়। আর পাশে কত সুন্দর সেট জুতা টুতা আছে। এই নয় আমি যে গিফটের দোকান দিছি লগের হেরার দোকান, কাপড় থেকে গেলে সবকিছু আছে। খুব সুন্দর দোকান, এই দোকানও আইবেন যদি ভাল লাগে তাহলে সামান কিনবেন। খুব সুন্দর সুন্দর সামান আছে দোকানের মধ্যে, জুতা থেকে লইয়া স্যান্ডেল লাগা দোকান আছে, গিফটের সামান খুব ভালো ভালো সামান আছে। আপনারা আইবেন আশা করি তিনালি। আমি বহুত দূরাতে আইছি, বুঝাইতে আইছি। এই দোকানটা আমার সব থেকে পছন্দের দোকান, আমি এই দোকানে সবসময় শপিং করি। আমার লাগে মিষ্টি টিষ্টি লইয়া শালিরা রেডি, মালা সালা ফিন্দা।
আমার মিষ্টি খাওয়া না লাও, শিলুক শেষ, শিলুক শেষ, মিষ্টি খাওয়া আছে না? হ্যাঁ, শিলুক শেষ।
মিষ্টি আলু না মিষ্টি? আলু না মিষ্টি দেখতে লই না, মিষ্টি বালা মিষ্টি
না, শিলুক বাঙালি শেষ।
আচ্ছা খান, ফেস নাই।
নাটক করো না না।
আরে ফেস আ করেন।
আরে কি আনা আনা
হ্যাঁ আপনি বোকা কইছে আ করুন বেড়াই।
আচ্ছা আচ্ছা, করবো না।
আলু খাই লাগছে। আমি ধরছি না, তুমি নিলে কইবা আগে। এটা জামারে দে, খাইস না। লোন উঠো আমার আবার না না, কেউ সচেতন করে না, লোন না খাওয়াবো। আচ্ছা একটু পানি সানি খাওয়া। মানে এটা বানানা। আরে ওই বড়
মিষ্টিটা খাইবার দেওয়া, পানি গলাত লাগাই দিব।
পানি খা, খাও। না খাইবেন না, কাপড় ভিজায় না, এটাই করো। কাপড় ভিজায় না, আসতে দিবে।
বনে বনে ঘুরিলো, ফুলের মালা গেছিল, ফুলের দাম এক হাজার টাকা, বিনতি দিবা দুই হাজার টাকা, দুই হাজার টাকা নিদিলে কইনা কো নিদিও তোমাকে। আচ্ছা শিলক বাঙ্গাই মালা বিনবেন।
মালা তালা পিন্ধাই দাও, মালাটা মালাটা পিন্ধাই দাও। আমি জানি বেড়াই তো।
খুলে দাও। এটা কিন্তু খানার বস্তু, এটা কিন্তু ফালাবার বস্তু না, এটা কিন্তু আপনার কোনো অন্য কোনো বস্তু না, এটা সব খাইবার লাগে দিছে। আপনারা সবে মিললে এটা খাইবেন, না খাইতে রোজ আমরা করবেন, আমরা আছি, কিন্তু ফালান না, এটা খাওয়া বস্তু কিন্তু।
আঙ্গায় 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 নেই
এটা বস্তুটা দেখ কারণ কি বস্তুটা আছে, এটা খাওয়া।
না মনে মানছি মানছি গম পাইছি।
যে সুন্দর করে দিছে সবাই সাগর না খাইতেছে দেখুন জামাই লাগ যায় কারা না খায় খাওয়াত, এত সুন্দর সাগর না।
এটা ছাড় দাও, এটা ছাড় দাও। এমনি জামাই ফাট বলবো, নে নজর লাগাই বলে, বাপ রে বাপ।
গলম
আমার বাসতেছে না।
আর আর তো না এক বছর
হ্যাঁ না কতদিন নিছে ফেজ আছে তো বইছে না তো
এক বছর আটজন লাগতো না দাঁত জানি।
কয়টিয়া দামি সাবান দাঁত ধুয়াইতেছ?
লাখ টিয়া যাবে না দুই হ্যাঁ
তিনটি সাবান।
ফেসবুক লাগাই দিলাম, এটা মাঝে বললাম সারা তো নাই তো এটা।
সুন্দর করে দোস্তি।
বড় তো দিছি।